আজকে সকাল থেকে আমি ঠাকুরের কি কি কাজ করলাম, কাজগুলো দেখাতে পারিনি, আপনাদেরকে দেখাচ্ছি কি কি করলাম। সকালবেলা উঠে এই যে ঘরটাতে আমি ঠাকুর ভোগ রান্না করি। আমার এখন ঠাকুর ঘর নেই, উপরে হবে। উপরে কেবেল তার হয়ে গেলে আমি উপরে ঠাকুর ঘর করে নেবো। তো এখন ঠাকুরের বাসনগুলো আলাদা করে জল বুলিয়ে ধুয়ে নিয়েছি। এখানে চাকি বেলা আছে, লুচি করি, আর এখানে তো ভাতের ভোগ করি। এই যে গ্যাস সিলিন্ডার জায়গা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর চলুন আমি ভিতরের ঘরে দেখাচ্ছি। এই যে এখানে রেখেছি আমি আমার ঘরের যে পুজো করব সেই ঠাকুরের বাসনগুলো। কালকে একটু আমি ঠাকুরের এখানটা বাগিয়ে নিলাম, কারণ আমার তো ঠাকুর ঘর নেই, খুব অসুবিধে হয়। এখানে যেহেতু ভোগ বাড়ি, আর এখানে সামনেই আমার বিছানা আছে, কি করব উপায় নেই। এইখানে ঠাকুরের সবজি আর মশলাগুলো রাখা আছে, আরও সবজি আনতে হবে। চলে এলাম ঠাকুরের ঘর। কী কী করেছি সকালবেলা বলে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুর ঘরটা কালকে রাত্রেবেলা যখন সন্ধে দিলাম তখনই ঠাকুরের বাসনগুলো বার করে নিয়ে চলে গেছিলাম। আর সকালবেলায় উঠে এলাম, তারপর ঠাকুর ঘরটা এই যে একদম দেখুন পুরো পরিষ্কার করে দিয়েছি। ঠাকুরের ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। আর ঠাকুরের বাসনগুলো আমি এই যে ধুয়ে পরে সবগুলো খুব ভালো করে করে নিয়েছি। কি সুন্দর চকচক করছে দেখুন ঠাকুরের বাসনগুলো, কি সুন্দরভাবে ধুয়েছি। আর এক বাটি তুলসী পাতা ঠাকুরের জন্য দিয়ে গেলাম। এবার চলো এবার দোকান যাব। এই যে দোকানের ব্যাগ ধুয়ে রেখে দিয়েছি, এখনও সবজিটা নিয়ে আসি গা। ওখানে চাল, শিলনোড়া আর সবজি কাটার জন্য একটা গ্রানাইটটা আমি কাটা করে রেখেছি, ওটাতে সবজি কাটবো। ছুরি করে কাটি না, বটিনে করে কাটি পারি না বলে। তো চলুন এখন আমি আগে দোকান চলে যাই, দোকান থেকে এসে পরে আমাকে চান করে ঠাকুরের ভোগটা বসাতে। তো ঠাকুরের ফুল তোলা হয়ে গেল, এগুলো এবার মন্দিরে দিয়ে আসি গা। তারপর আমি চানটা করব। আর সবজি নিয়ে চলে আসলাম, সবজি কিছু পেলাম না, গাছের কাল্লা। আর দোকানে দুটো ভেন্ডি পেলাম, আর ওই আলু পোস্ত, মুগের ডাল আর ভেন্ডি ভাজা, কাল্লা ভাজা করে দেবো। মশাই ঠাকুরের ভোগ জগিয়ে দিয়ে চলে গেলেন। এই যে ঠাকুরের আসন, এবার আমি এগুলো সব গুঁড়িয়ে নেবো। আসনটা ফার্স্টে তুলে নেবো, তারপরে জল হাত বোলাবো, তারপরে এই যে ভোগগুলো সব আগে গুঁড়িয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর মন্দিরে চলুন যাবো আবার, যেয়ে পর বাগাতে হবে মন্দিরটা।